मोहब्बत को तेरी यारा उम्र भर निभाऊंगा, है कसम दूर तुझसे कभी ना जाऊंगा। प्यार में बेवफा बन तो ना जाओगे, तुम मुझे छोड़ कर उड़ तो ना जाओ।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকালবেলা খেতে বসছি, তো খাওয়া দাওয়া হয়ে গেলে অঙ্কিতাকে সাজাতে বসবে পিসি। সাজাতে বসছে যেহেতু ফটোশ্যুট করবে।
কিন্তু বাইরে গিয়ে ছবি তুলবি কিন্তু ওরা।
আচ্ছা, অঙ্কিতাকে আশীর্বাদ করতে চলে এসেছে।
দিয়ে ভালো।
দেখো এই মা আর মাসির মেয়ে আর মেজদি ঢুকেছে, আর ওর মেয়ে আর সাথে কেক নিয়ে এসেছে, যেহেতু ওর মেয়ের আজ বার্থডে পনেরোই ডিসেম্বর। তো দেখো এখানে কেক কাটবে, যেহেতু সবাই রয়েছে এখানে।
আজকে কার বার্থডে? বেবির বেবির বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
দাঁড়াও তুলে দিই, নাও এটা খাওয়াও সবাইকে।
হাতে লাগাস না।
চোদ্দোই ডিসেম্বর মেজদির বিবাহবার্ষিকী গেছে, তো বিবাহবার্ষিকী ওর শাশুড়ি দিয়েছে দেখো পায়ের নুপুর বর দিয়েছে, পায়ের আংটি। তো যাই হোক, আবার বিবাহবার্ষিকীতে দেখো মেহেন্দি পড়েছে, সেটাও দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে কাঠি তো এইদিক দিয়ে এইদিক দিয়ে।
এমনি শীতের বেলা, তার মধ্যে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে আড়াইটে, আর কখন জল সইতে যাবে যাবে।
দিক থেকে ঘুরে এসে জল সইতে এখনও যায়নি, তো আবার যাবে বলেছে। তো যাওয়ার পথে আমি ওদের বাড়ি ঢুকে যাবো, অনেক বেলা হয়ে গেছে। তো জল সইতে গেছিলো, হয়ে গেছে। তো এখন ওকে স্নান করাবে।
অঙ্কিতা কি করলি? নিচে জল চলে।
দেখো এই যে কাকার মেয়ে সাজাচ্ছে বিয়ের মণ্ডপটা। তো প্রথমে বলেছিল আলপনা দিয়ে, এখন আলপনাটা চলে না। তারপরে ফুল এনে দিয়েছে গাঁদা ফুল। তো মা আর পিসির মেয়ে বসে বসে ফুলের পাপড়িগুলো ছিঁড়ছে, আর এইদিকে কাকার মেয়ে সাজাচ্ছে। তো কেমন হলো অবশ্যই বলো। সাজানো কমপ্লিট হলো। তো ভিডিও আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।